নিধুবালা ষোড়শীও নন, সুন্দরীও নন, এক অশীতিপর বৃদ্ধা। লেখাপড়ায় আঙ্গুঠা ছাপ, তবুও তিনি নেট দুনিয়ায় বিখ্যাত। হজমের পক্ষে কষ্টদায়ক হলেও ঘটনাটা সত্যি। এরই মধ্যে তার বেশ কিছু ভিডিও ভাইরাল। অবশ্য এসবের মূল কৃতিত্ব নিধুবালার বড় নাতনি মেঘার। নিধুবালা যন্ত্র, মেঘা যন্ত্রী। মেঘা নিধুবালার লাইফস্টাইল ভিডিও বানিয়ে তাকে একরকম হিরোইন করে তুলেছে। মেঘা প্রথমে কিছুটা খেলার ছলে ভিডিওগুলো বানিয়ে ছেড়েছিল। এতটা সাড়া পাবে স্বপ্নেও ভাবতে পারেনি। প্রথম যেদিন শুরু করেছিল সেদিনের কথা মনে পড়লে এখনও হাসি পেয়ে যায় মেঘার। বছরখানেক আগের কথা, একদিন একটা ভিডিও চালিয়ে নিধুবালাকে দেখিয়ে মেঘা বলেছিল, তুমি একে চেনো ঠাম্মা? নিধুবালা বলেছিলেন, না তো, কে? বেশ তো গাইছে। ইনি রানু মণ্ডল গো, সবার মুখে মুখে এখন এর নাম। তবে সবাই ওকে টেনে টেনে তুলল বটে, উনি কিন্তু দাঁড়িয়ে থাকতে পারলেন না, ধপাস করে পড়ে গেলেন। ওকে দেখে আমার মাথায় একটা আইডিয়া এসেছে, বুঝলে? তোমাকে নিয়ে আমি ভিডিও তুলে ছাড়ব। আমি যা বলবো তুমি শুধু তাই করে যাবে। সেই শুরু। মেঘা একের পর এক ভিডিও করেছে আর ছেড়েছে। নিধুবালার সারল্যে ভরা এক্সপ্রেশন আর আধো আধো বুলি খুব ধরেছে পাবলিক। কয়েক মাসের মধ্যেই লক্ষাধিক সাবস্ক্রাইবার।
মেঘা এখন টাকাও পাচ্ছে ভালোই। তবে মুশকিল হলো ঠাম্মা বয়স্ক মানুষ, শরীর খারাপ হয় মাঝে মাঝেই। নিধুবালার ব্লগের মূল আকর্ষণ নিধুবালাই। এখন আর অন্য মুখ খাবে না পাবলিক, তাই জুলুম হলেও ঠাম্মাকে দিয়ে ঠিক করিয়ে নেয় মেঘা। সকাল থেকে রাত মেঘার এখন একটাই কাজ, ঠাম্মার সঙ্গে থাকা আর ক্যামেরা অন করে তাকে গাইড করা। ঠাম্মা তার হাতের পুতুল। সারা দিনের তোলা ক্লিপগুলোকে নিয়ে এডিট করতে বসে রাতে। সেটাও কি কম খাটুনির কাজ? প্রথম প্রথম খুব কঠিন মনে হতো, করতে করতে এখন অনেকটা আয়ত্তে এসে গিয়েছে। সকাল থেকে বাড়িতে সাজো সাজো রব। বরদার বিয়ের জন্য পাত্রী দেখে আসা হয়েছিল কৃষ্ণনগরে। এ পক্ষের গ্রিন সিগন্যাল পেয়ে ও পক্ষের লোকজন আসছে পাত্রের ঘরদোর দেখতে, পরিবারের সঙ্গে পরিচিত হতে, সোজা বাংলায় ফাইনাল পর্বে তদন্ত করতে। মেঘা খুশি, এইসব দিনগুলোয় জমিয়ে ভিডিও তোলা যায়, ভিউয়ার্সদের রুচির পরিবর্তন হয়। মেঘা খুশি আরও একটা কারণে, বিয়েটা লেগে গেলে শেষ না হওয়া পর্যন্ত প্রচুর আলাদা আলাদা ভিডিও দিতে পারবে। পাকা দেখা, আশীর্বাদ, গায়ে হলুদ, বৌভাত, বিয়ের আচার অনুষ্ঠানের কি শেষ আছে? ঘরদোর সেটিংসের দায়িত্ব মেঘার। কে কোথায় বসবে, কোথায় কোন জিনিস থাকবে, সব কিছু নিজের হাতে গুছিয়ে ফেলেছে। আগে বাড়ির অনেকেই কটূক্তি করত, এখন আর করে না, বরং সবাই সহযোগিতা করে। বাবা, মা, কাকু প্রথমে ব্যাপারটা বুঝতে পারত না, ধীরে ধীরে ওদেরও বোধগম্য হয়েছে। টাকার সঙ্গে সাফল্যের কানেকশন আদিম। টাকা আসার পর থেকে সবাই মেনে নিয়েছে মেঘা এবার সত্যি সত্যি কিছু একটা করছে। পাত্রীপক্ষের লোকজন বলতে পাত্রীর জেঠু, মামা, মামি, দাদা, বৌদি আর ওদের সাত বছরের মেয়ে মিমি, ছজন। ঠাম্মাকে সাজিয়ে গুছিয়ে নির্দিষ্ট চেয়ারে বসিয়ে দিয়েছে মেঘা।
ঠাম্মাকে দেখে উচ্ছ্বসিত মেয়ের বৌদি, আপনার ব্লগ তো আমরা রোজ দেখি ঠাম্মা, সো সুইট, মামিও দেখে, তাই না মামি? মামি মাথা নেড়ে সম্মতি জানালেন। জেঠু মাথা চুলকে বললেন,
ঠিক বুঝলাম না, ব্লগ জিনিসটা কি? তোমরা ওকে চেনো?
আপনারা এসব জানেন না জেঠু, ওকে অনেক মানুষ চেনে। ক্যাবলা হাসি দিলেন জেঠু। মেয়ের বৌদি মেঘার দিকে তাকিয়ে বলল, আমাদের লতা মানে তোমার হবু বৌদিও টিকটক করে, আমিও থাকি সঙ্গে। দুই ফ্যামিলির বেশ জমবে মনে হচ্ছে, তুমি কি বলো? মেঘা মুচকি হাসল। মেয়ের দাদা বলল,
আমারও তাই মনে হচ্ছে, যদিও এসব আমি বিশেষ বুঝি না।
মেয়ের দাদা নেহাতি গোবেচারা, কথা বলার আগে বউয়ের দিকে তাকিয়ে নেয়। কনফিডেন্স লেভেল অত্যন্ত বিলো। জেঠু আর মামাবাবু গম্ভীর, ওরা ঠিক খেয়েই পাচ্ছেন না, অতিরিক্ত গাম্ভীর্য সেটা বুঝিয়ে দিচ্ছে। মেঘার শ্যুট চলছে। জেঠু আর মামাবাবুর দিকে তাক করলেই কেমন জড়সড় হয়ে যাচ্ছেন। মেঘা বলল, রিল্যাক্স আঙ্কেল, স্বাভাবিক ছন্দে কথা বলুন। এই মিটিংটা হয়ে গেলে আপনাদের প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা সিটিং করব ঠাম্মাকে নিয়ে। একটু বিরক্ত গলায় বললেন জেঠু।
মানে আমরা কি ইন্টারভিউ দিতে এসেছি নাকি?
মেঘার বাবা তড়িঘড়ি বললেন,
না না, সেই রকম কিছু নয়। এটা জাস্ট ঘটনাগুলোকে স্মরণীয় করে রাখার একটা পদ্ধতি। প্রযুক্তির দুনিয়া দাদা, কত কিছু হচ্ছে এখন। প্রথম প্রথম আমিও বিরক্ত হতাম, কিন্তু যখন দেখলাম আমার আশি বছরের মাও এতে মজা পাচ্ছে, তখন মানতেই হয়েছে। আপনিও শুরু করুন, দেখবেন মারাত্মক নেশা।
অবাক চোখে তাকালেন জেঠু আর মামাবাবু। জেঠু খুব নীরস গলায় বললেন,
আমার কোনো ইচ্ছে নেই। একদিকে বাচ্চাদের মোবাইল ঘাঁটতে বারণ করব, অন্যদিকে নিজেরাই দিনরাত ঘাঁটবো, এটা কেমন কথা? যাকগে, এবার বিয়ে সংক্রান্ত কথাগুলো সেরে নিলে হতো না?
মামাবাবু মেঘার দিকে তাকিয়ে বললেন,
মেয়েরা যদি সিটিং দিতে চায় আমার আপত্তি নেই।
মামাবাবু খুব একটা সুবিধের জায়গায় নেই। মামির জ্বলন্ত চোখ রাঙানি কয়েকবার বর্ষিত হয়েছে তার ওপর। কেউ না দেখলেও মেঘা স্পষ্ট দেখেছে। পরে বাঁচার রাস্তাটি তিনি কৌশলে করে রাখলেন। মাঝখানে খাওয়া দাওয়ার পর্ব। জেঠু ভোজন রসিক মানুষ, আয়োজন দেখে বেশ খুশি। কিন্তু মেঘার ক্যামেরা চালু হতেই আবার জড়সড় ভাব। মেঘা কোনো রকমে ম্যানেজ করল। তর্কা মেরে বলল, আপনার যা চেহারা, তাতে এককালে নায়কদের চেয়ে কোনো অংশে কম ছিলেন না তো। স্পষ্ট অনুমান করা যাচ্ছে আঙ্কেল। কাজ হলো তর্কায়। নিজের চেহারার প্রশংসা কেউই সহজে ঠেলতে পারে না। জড়সড় ভাব কাটিয়ে বুক টান টান পোজ দেওয়ার ভঙ্গি করলেন। এমনকি এটাও বলে বসলেন,
ঠিক আছে, ওদের সঙ্গে সঙ্গে আমিও না হয় দু চারটে কথা বলে দেবো তোমার সিটিংয়ে।
মেঘা এতটা ভাবতে পারেনি, তবে খুশি হলো। বাগানের মধ্যে লোকেশন আগেই ঠিক করে রেখেছিল মেঘা। কাজের লোক গদাইকে দিয়ে চেয়ারটি আরও আনিয়ে রেখেছিল আগে থেকেই। ঠাম্মাকে বসিয়ে একে একে ওদের সবার সঙ্গে কথা বলালো। ঠাম্মা সাবলীল, স্বচ্ছন্দ, স্ক্রিপ্ট থেকে কখনো এতটুকু নড়ে না। মেঘা অবাক হয়ে ভাবে, লেখাপড়া না জানা একজন মহিলা কি করে এতটা পারফেক্ট হতে পারে। বর্দার বিয়ে এখানেই ঠিক হলো, অর্থাৎ ওদের লাস্ট ভিজিটের রিপোর্ট পজিটিভ। মেঘার এখন নাওয়া খাওয়ার সময় নেই। হয় ঠাম্মার পিছনে ক্যামেরা অন করে ঘুরছে, নয়তো পরবর্তী ভিডিওর প্ল্যানিং করে রাখছে।
ঠাম্মাও ক্লান্তিহীনভাবে তার ভূমিকা পালন করে যাচ্ছে। কিন্তু বিপত্তি বাঁধল আসল সময়ে। বিয়ের দিন সকাল থেকেই ঠাম্মা ধুম জ্বর। মেঘা কোনো রকম রিস্ক না নিয়ে ওদের ফ্যামিলি ফিজিশিয়ান ডাক্তার মণ্ডলকে ডেকে নিয়ে এলো। মণ্ডল দেখে টেখে বললেন,
ভাইরাল ফিভার, ওষুধগুলো সময় মতো দাও আর একটু রেস্টে রাখো, ঠিক হয়ে যাবেন।
আজকের দিনে রেস্ট? মেঘা কাতর অনুরোধ করল, ডাক্তার কাকু তুমি এমন ওষুধ দাও যাতে ঠাম্মা অন্তত বৌভাত পর্যন্ত সুস্থ থাকে। ডাক্তার হেসে বললেন,
ওর বয়সটাও তো দেখতে হবে, যথাসম্ভব পাওয়ারফুল ওষুধ লিখে দিচ্ছি।
ওষুধে অনেকটা কাজ হলো। ধাপে ধাপে জ্বর নামল। উঠে বসলেন নিধুবালা। মেঘা হাঁপ ছেড়ে বাঁচল। ঠাম্মার কানের কাছে মুখ নিয়ে বলল, তুমি তো একেবারে চিন্তায় ফেলে দিয়েছিলে, এই দিনে অসুস্থ হলে কেমন করে চলবে? লক্ষ লক্ষ ভিউয়ার্স তোমার চোখ দিয়ে বিয়েটা দেখবে। ক্যামেরা অন করব? করবি? কর। তুমি যে গায়ে জ্বর নিয়ে ভিডিও করছো সেটাও বলবে কিন্তু। আপাতত ইন্ট্রোডাকশন তো করো, কিছুটা রেস্ট নিয়ে আবার শুরু করা যাবে। নিধুবালা তার অভ্যাস বশেই শুরু করে দিলেন, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ বলছিল কথাগুলো ভেতর থেকে আসছে না। মেঘা উৎসাহ দিয়ে বলল, দারুণ হচ্ছে ঠাম্মা, ব্যাস আর একটু, তাহলেই এখনকার মতো ছুটি। প্রায় ধুঁকতে ধুঁকতেই অনেকটা টেনে দিলেন নিধুবালা। খুশি হয়ে মেঘা বলল, জানো কত লোক কমেন্ট বক্সে লিখেছে বড়নাতির বিয়েতে ঠাম্মার নাচ দেখতে চাই। তোমাকে বরযাত্রী নিয়ে যেতে পারলে দারুণ হতো, কিন্তু সেটা তো সম্ভব হলো না, জ্বর বাঁধিয়ে বসলে। যাই হোক, বরকে বিদায় করার আগে একটু নেচে দিলেই হবে।
ফিকে হাসি হাসলেন নিধুবালা। সেই হাসিতে একটা অসহায় ভাব ফুটে উঠল। মেঘা দেখেও দেখল না, মনে মনে বলল, you R champ ঠাম্মা, তুমি ঠিক পারবে, তোমাকে পারতেই হবে। তোমার নাচ দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় রয়েছে। We are proud of you. তা পারলেন নিধুবালা। লক্ষ লক্ষ ভিউয়ার্সদের শুভকামনা বৃথা গেল না। নাচতে নাচতেই বরকে বউকে আনার জন্য বিদায় দিলেন। হঠাৎ করেই যেন তার মধ্যে এক ঐশ্বরিক শক্তি চলে এলো। নিজেও ভাবতে পারেননি উঠে দাঁড়াতে পারবেন। সেই জায়গায় দিব্যি নেচে দিলেন। তোর শেষ ওষুধটা খুব কাজ দিয়েছে বুঝলি। হঠাৎ করে শরীরে বল এসে গেল। নিজের বিছানায় শুতে শুতে বললেন নিধুবালা, কি ওষুধ ওটা? মেঘা ওষুধের স্ট্রিপটা নিজের ব্যাগে ঢোকাতে ঢোকাতে বলল, ওটা শক্তি বাড়ানোরই ওষুধ। আমার এক বন্ধু, না না ডাক্তারবাবুই দিয়েছেন। তুমি এখন ঘুমো। তুই বরযাত্রী গেলি না কেন? তোমাকে না নিয়ে যেতে পারলে আমার কি লাভ? না মানে তোমাকে ছাড়া আমারও কি ভালো লাগে? আমি বরং বৌভাতের প্ল্যানিংটা কালকের মধ্যেই গুছিয়ে ফেলতে পারবো, হাতে অনেকটা সময় পেয়ে যাব। শুয়ে শুয়ে অনেক রাত পর্যন্ত বিড়বিড় করলেন নিধুবালা। তারপর একসময় গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন, সুগভীর ঘুমে। গভীর রাতে শুতে যাওয়ার আগে মেঘা ঠাম্মার বিছানার পাশে এসে বসল। গভীর মমতায় কপালে হাত দিয়ে বোঝার চেষ্টা করল জ্বর নেমেছে কিনা। ঠান্ডা কপাল, তার মানে জ্বর নেই। পরক্ষণেই চমকে উঠল, ঠান্ডাটা একটু কেমন অস্বাভাবিক না? আরও ভালো করে দেখল কয়েকবার। তারপরই গলা থেকে একটা অস্ফুট আর্তনাদ বেরিয়ে এলো তার। একটা অব্যক্ত কষ্টকে চাপা দিয়ে কে যেন তার ভেতর থেকে চিৎকার করে বলে উঠছে, নিধুবালার ব্লগের ভিউ, রিচ, শেয়ার সব এক রাতেই বহু বহু বহুগুণ বেড়ে যাবে।